দীর্ঘ একশো বছর পর রাস্তার মুখ দেখতে পেল গ্রামবাসীরা। ইতিহাস তৈরি হলো এলাকায়। তবে এই রাস্তা নির্মিত হলো কোনো সরকারি অর্থে নয়, গ্রামবাসীদের নিজেদের খরচে তৈরি হলো এই রাস্তা। রাস্তা তৈরি হতেই মিষ্টিমুখ করল গ্রামবাসীরা। উৎসবের মেজাজ দেখা গেল সেই এলাকায়। অভিযোগ, দীর্ঘ কয়েক দশক ধরে বিভিন্ন রাজনৈতিক দলের কত প্রধান পঞ্চায়েত এলো গেল, কত নির্বাচন হয়ে গেল, কত প্রতিশ্রুতি এসেছিল, কিন্তু কাজের কাজ হয়ে ওঠেনি দীর্ঘ একশো বছরেও। জনপ্রতিনিধির পেছন পেছন আবদার নিয়ে ঘুরলেও কেউ পাত্তা দেয়নি। একটা সময় প্রায় আশাই ছেড়ে দিয়েছিলেন গ্রামবাসীরা। তবে অবশেষে সেই গ্রামবাসীদের যৌথ প্রচেষ্টায় দীর্ঘ কয়েক যুগ পর রাস্তা পেল ধূপগুড়ি ব্লকের মাগুরমারি এক নং গ্রাম পঞ্চায়েতের পূর্ব মাগুরমারি পনেরো অবলিক একশো বাইশ নম্বর বুথের পাঁচটি পরিবারের প্রায় পঁয়ত্রিশ জন গ্রামবাসী। যদিও গ্রামবাসীদের এই কাজের পাশে এসে দাঁড়িয়েছে এলাকার নবনির্বাচিত তৃণমূল পঞ্চায়েত শিবানী রায়। অবশেষে বহু বছরের কালো মেঘ যেন কেটে গেল। গ্রামবাসীরা প্রত্যেকে মিলে দিন কয়েকের মধ্যে প্রায় দেড়শো মিটার লম্বা এবং সাড়ে দশ ফুট চওড়া এই রাস্তা নির্মাণ করে এক ইতিহাস তৈরি করল এলাকায়। উন্নয়ন বঞ্চিত সেই এলাকাবাসীদের দাবি, দীর্ঘ শতাধিক বছর ধরে সামান্য আলবে এক হাঁটু জল কাদা পার করে উঠতে হতো বড় রাস্তায়, পৌঁছতে পারত না এমার্জেন্সি কোনো পরিষেবা। বিশেষত বর্ষায় স্কুল পড়ুয়া থেকে বৃদ্ধ বৃদ্ধাদের রাস্তায় বেরোনোই মুশকিল হয়ে যেত, চারিদিকে জল জমত। তাদের অভিযোগ, প্রতিবার ভোটের আগে নেতারা বড় বড় কথা বললেও কাজের কাজ করে দেখাতে পারেনি কোনো দলই। এলাকার স্থানীয় বাসিন্দা সুভাষচন্দ্র রায়, সবিতা রায়, রবীন রায়, সোনামন রায়, নিত্যানন্দ রায় সহ সকলে মিলে জমি দান করে এই রাস্তা নির্মাণ করেন। তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন স্থানীয় পঞ্চায়েত শিবানী রায়। এ বিষয়ে এলাকার স্থানীয় বাসিন্দা সুভাষচন্দ্র রায় কি বলছেন আমরা শুনে নেব তার মুখ থেকে।
পরিবারগুলো তো দীর্ঘদিন ধরে বঞ্চিত, এই রাস্তা না হওয়াতে খুব যাতায়াতের খুব অসুবিধা ছিল। বর্ষার সময় ধরো এক কোমর এক হাঁটু জল পার হয়ে যাইত। মানে এইসব চিন্তাধারা মাথায় রাখিয়া, পাশে আমারও জমি আছে, যাই হোক এই রাস্তা হওয়াতে এই পরিবারগুলোরও একটা খুব যাতায়াতের সুবিধা হলো। তার সাথে সাথে আমারও একটু সুবিধা, আমারও ওই জমিগুলোতে ঢুকতে একটু সুবিধা হইল। এই জন্য আমি চিন্তাধারা করি এই জমিটা আমি রাস্তা নির্মাণের জন্য দান করলাম আর কি।
আচ্ছা, কার কথা মতো?
সহযোগিতা করছিল আমাদের পঞ্চায়েত যে শিবানী রায় আছে, ওনারও সহযোগিতা এখানে আছে। ওনারাও আমার সঙ্গে বোঝাপড়া করার পর এই সিদ্ধান্ত মানে এই দান করলাম আর কি এই রাস্তার জন্য।
কতটুকু জমি?
তবুও ধরো একশো মিটার তো লম্বা, দশ ফুট চওড়া।
আচ্ছা, কীরকম লাগছে জমি দান করে? প্রত্যেকে যেমন খুশি, সকলেই মিষ্টি খাচ্ছেন।
হ্যাঁ, তা আমারও খুশি, আমার আমিও না আনন্দিত এখন।
আপনার নাম?
আমার নাম সুভাষচন্দ্র রায়।
Delhi World Public School Siliguri campus is located at Ambari, which reflects a vibrant modern style with all the latest facilities. We impart innovative world-class education through modern teaching pedagogy and state-of-the-art facilities. We follow C B S E curriculum, offer holistic development to the children in safe, caring environment. D W P S announces admission open for the upcoming session to nursery to grade nine.